কেউ,জদি জাদুটোনা করে তাহলে জাদুটোনা নষ্ট করবেন কিভাবে? আয়াতুল কুরসি একশো বার বিসমিল্লাহ সহকারে পড়বেন, দুরুতে ইব্রাহিম একশো বার, সূরা কাফিরুন একশো বার বিসমিল্লাহ সহকারে পড়বেন, সূরা ইখলাস একশো বার বিসমিল্লাহ সহকারে পড়বেন, সূরা ফালাক একশো বার বিসমিল্লাহ সহকারে পড়বেন, সূরা নাস একশো বার বিসমিল্লাহ সহকারে পড়বেন। এইভাবে আপনি সিরিয়াল পড়বেন, লাস্টে দুরুদ ইব্রাহিম একশো বার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে পড়া আপনি পানিতে ফু দিবেন, ওই পানি আপনি খাবেন, মাথায় দেবেন, গোসল করে পড়বেন, ফেলবেন, ইনশাআল্লাহ আপনার কালো জাদু দূর হয়ে যাবে। আলহামদুলিল্লাহ।